কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর হিসেবে বিরাজমান। এটি উনিশশো এগারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটা অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। শুধুমাত্র লন্ডনের পরই দ্বিতীয় স্থানে অবস্থিত এটাকে সাম্রাজ্যের দ্বিতীয় নগর হিসেবে বিবেচনা করা হতো। এর নিজস্ব মার্জিত উপনিবেশিক স্থাপত্যের জন্য কলকাতাকে প্রাসাদ নগরীও বলা হতো। বঙ্গোপসাগর থেকে প্রায় একশো আটত্রিশ কিলোমিটার উত্তর দিকে হুগলি ভাগীরথী নদীর বাম পূর্ব তীরে অবস্থিত। এটি অন্য তিন দিক থেকে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা দ্বারা বেষ্টিত। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে সুতানুটি, ডিহি কলিকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে কলকাতা শহরটি গড়ে ওঠে। এর মধ্যে ডিহি কলিকাতা নামটি থেকে কলকাতা নামটির উৎপত্তি। কলিকাতা বা কলকাতা নামটির উৎপত্তি সম্পর্কে গবেষকদের মধ্যে মতান্তর রয়েছে। একটি মতে কালীক্ষেত্র, হিন্দু দেবী কালীর ক্ষেত্র নামটি থেকে কলিকাতা বা কলকাতা নামটির উৎপত্তি। কালীঘাট মন্দিরের কর্তৃপক্ষের মতে কালীঘাট হিন্দু দেবী কালীর ঘাট থেকে কলিকাতা বা কলকাতা নামটির উৎপত্তি। মতান্তরে কিলকিলা অর্থাৎ চ্যাপ্টা এলাকা কথাটি থেকে কলকাতা নামটির উৎপত্তি হয়। অন্য এক মতে খাল ও কাটা শব্দ দুটির বিকৃতির ফলে কলকাতা নামটির উৎপত্তি ঘটে। অপর মতে এই অঞ্চলটি কলিচুন ও কাতা নারকেলের ছোবড়ার অংশ উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত ছিল, সেই থেকেই কলিকাতা নামটির উৎপত্তি ঘটে। বাংলায় কলিকাতা বা কলকাতা নামটি প্রচলিত হলেও ইংরেজি ভাষায় এই শহর আগে ল্যাটিন শব্দ ক্যালকাটা নামে পরিচিত ছিল। দু হাজার এক সালে নামের বাংলা উচ্চারণের সঙ্গে সমতা রেখে ইংরাজিতেও শহরের নাম রাখা হয় কলকাতা। কলকাতার নিকটবর্তী চন্দ্রকেতুগড়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালিয়ে প্রমাণ পাওয়া গিয়েছে যে এই অঞ্চলটি বিগত দুই হাজার বছরেরও বেশি সময় ধরে জনবসতিপূর্ণ। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একাধিক গ্রন্থে হুগলি নদীর তীরবর্তী কলকাতা গ্রামের উল্লেখ পাওয়া যায়। ষোলোশো নব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য বিস্তারের উদ্দেশ্যে এই অঞ্চলে পদার্পণ করে। এই সময় থেকেই শহর কলকাতার লিখিত ইতিহাসের সূচনা হয়। জব চার্নক নামে কোম্পানির এক প্রশাসককে সাম্রাজ্যবাদী ঐতিহাসিকগণ কলকাতার প্রতিষ্ঠাতা বলে মনে করতেন। সতেরোশো বাহাত্তর সালে মুর্শিদাবাদের পরিবর্তে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী হয়। উপনিবেশিক আমলে শহরটি ব্যবসা বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বণিক, ব্যবসায়ী এবং পেশাদারদের আকর্ষণ করেছিল। ফোর্ট উইলিয়াম, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং হাওড়া ব্রিজের মতো উল্লেখযোগ্য ল্যান্ডমার্কের নির্মাণ এই সময়ে হয়েছিল। কলকাতা ভারতের সামাজিক, সাংস্কৃতিক ও বৌদ্ধিক বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় কলকাতা উল্লেখযোগ্য রাজনৈতিক উন্নয়ন প্রত্যক্ষ করেছিল। শহরটি ছিল জাতীয়তাবাদী কার্যকলাপ ও প্রতিবাদের কেন্দ্রবিন্দু।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে এবং কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী হয়ে ওঠে। ভারতীয় ইউনিয়নের মধ্যে একটি নবগঠিত রাজ্য তৈরি হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে শহরটির জনসংখ্যা বৃদ্ধি, শিল্পায়ন এবং আর্থসামাজিক সমস্যাগুলির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। দু হাজার এক সালে সরকার স্থানীয় উচ্চারণ প্রতিফলিত করতে এবং শহরে উপনিবেশিক উত্তরাধিকারকে ঝেড়ে ফেলার জন্য আনুষ্ঠানিকভাবে ক্যালকাটা নাম থেকে কলকাতার নাম পরিবর্তন করে। কলকাতা একটি প্রধান সাংস্কৃতিক, শিক্ষামূলক এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিবর্তিত হয়েছে। এটি তার সাহিত্য উৎসব, শিল্পদৃশ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। শহরটি অবকাঠামোগত সমস্যা সহ শহুরে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবে এই উদ্বেগগুলিকে মোকাবিলা করতে এবং টেকসই উন্নয়নের জন্য চলমান প্রচেষ্টা চালানো হচ্ছে। যাই হোক না কেন, কলকাতার উৎপত্তি। কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানীতে পরিণত হয় উনিশতম শতাব্দীর সময়। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম আধুনিক ভারতীয় বিশ্ববিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা ভারতীয় শিল্প সাহিত্যের কেন্দ্র হয়ে ওঠে এবং স্বাধীনতার জন্য জাতীয় আন্দোলন শুরু হয় এখান থেকে। তবে উনিশশো এগারো সালে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে বাংলা বিভাজনের যন্ত্রণা, স্বাধীনতার পর প্রায় দুই দশক ধরে চলমান সহিংস দমন ও সামন্তবাদী রাষ্ট্র পরিচালনা, যা উনিশশো সত্তর দশকে মতাদর্শগতভাবে অনুপ্রাণিত মাওবাদী আন্দোলন, নকশাল আন্দোলন অনুসরণ করে, মার্ক্সবাদী শাসন দ্বারা শহরটিকে তার বর্তমান রূপে রূপান্তরিত করে। কলকাতা পূর্ব ভারতের প্রধান ব্যবসা বাণিজ্য ও আর্থিক কেন্দ্র হয়ে উঠেছে। কলকাতা একটি বহু বর্ষজীবী এবং মহাজাগতিক শহর। সমগ্র ভারত ও ইউরোপীয়দের, জার্মানি, আর্মেনিয়ান এবং অন্যান্য এশীয়দের, চীন, সিংহলি এবং তিব্বতী সহ কলকাতায় ভারতের সবচেয়ে বড় চীনা টাউন থাকার জন্য উল্লেখযোগ্য, যা অনেক জাতিগত চীনা বাসিন্দাদের আবাসস্থল হিসেবে পরিচিত, যাদের পরিবার বহু প্রজন্ম ধরে কলকাতায় বসবাস করে আসছে। উনিশশো সাতাত্তর সালে কমিউনিস্ট ও মার্ক্সবাদী দলগুলোর বামফ্রন্ট জোট ক্ষমতায় আসে এবং চৌত্রিশ বছর ধরে রাজ্যকে শাসন করে। এটি লেনিন সরণি ও হোচিমিন সরণি নামের সাথে রাস্তার নাম এবং স্মৃতিস্তম্ভগুলিতে প্রতিফলিত হয়। এখন কলকাতায় বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলি বিনিয়োগের সাথে একটি আধুনিক উন্নয়নশীল শহরে পরিণত হয়েছে। ফ্লাইওভার, বাগান এবং বেশ কয়েকটি নতুন বাণিজ্যিক প্রতিষ্ঠানের সাথে শহরটির দ্রুত বৃদ্ধি হচ্ছে। কলকাতা শহরটি শহরতলিতে বিস্তৃত হয়েছে। বৃহত্তর কলকাতা উত্তরে কল্যাণী, নদিয়া জেলা থেকে দক্ষিণে জয়নগর মজিলপুর পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বিস্তৃত। উনিশশো নব্বই দশকের গোড়ার দিক থেকেই ভারতীয় অর্থনীতির উদারীকরণের সাথে দেশের নগরগুলির উন্নতি ঘটতে শুরু করে। মেট্রো শহরটি জনপ্রিয় স্থানগুলি যেমন multiplex, theatre, club, pub, coffee shop এবং জাদুঘরগুলির দ্বারা চিহ্নিত।
কলকাতা ভারতের বহু শিল্প ইউনিটের কেন্দ্র, যার পণ্য পরিসরের বৈচিত্র্য রয়েছে এবং এতে পণ্য, ইলেকট্রনিক্স, বৈদ্যুতিক সরঞ্জাম, তার, ইস্পাত, চামড়া, বস্ত্র, গহনা, ফ্রিজ, অটোমোবাইল, রেলওয়ে কোচ এবং ওয়াগন রয়েছে। তারাতলা, উলুবেড়িয়া, ডানকুনি, কসবা, হাওড়া প্রভৃতি অনেকগুলি শিল্প এলাকা শহর জুড়ে বিস্তৃত। বানতলাতে একটি বিশাল চর্মশিল্পের কমপ্লেক্স গড়ে উঠেছে। ফলতাতে একটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল স্থাপন করা হয়েছে। দেশের প্রথম খেলনা পার্ক এবং জেম অ্যান্ড জুয়েলারি পার্কের মতো বিশেষ শিল্প এলাকা প্রতিষ্ঠিত হয়েছে এই শহরে। কলকাতা আইআইটি তথ্য প্রযুক্তি শিল্পের জন্য একটি প্রধান কেন্দ্র হতে শুরু করেছে। রাজারহাটের নিউ টাউন গঠনের পাশাপাশি সল্টলেকের সেক্টর ফাইভের সম্প্রসারণের মাধ্যমে কলকাতা দ্রুত IT শহরে পরিণত হচ্ছে। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আর ছোট্ট একটি ভ্যালুয়েবল কমেন্ট।